আজ আমি টমেটো দিয়ে চাটনি তৈরি করে নিয়েছিলাম, তার ভিডিওই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই সময় টমেটো কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে আর খুব কম দামেও পাওয়া যাচ্ছে। আর এই টমেটো দিয়ে সকলেই আপনারা আপনাদের মতন চাটনি তৈরি করে থাকেন। আজকে আমি কিভাবে আমার মতন এই টমেটো চাটনি তৈরি করছি তার একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. টমেটোর চাটনি তৈরি করার জন্য প্রথমেই আমি একটা মশলা তৈরি করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা শুকনো খোলায় একটু ভেজে নেব। টমেটোর চাটনি তৈরি করতে এই মশলাটা কিন্তু অবশ্যই জরুরি, তাহলে কিন্তু চাটনির টেস্ট একদম পাল্টে যাবে আর খেতে হবে দুর্দান্ত। মশলাটা শুকনো খোলায় ভেজে নিয়েছি, যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে তখন আমি নামিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছিলাম এখানে টমেটো। টমেটোটা আমি কেটে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দেব। টমেটোটা দিয়ে দিয়েছি, এরপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা ভাজার জন্য দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ। স্বাদ অনুসারে লবণ আর হলুদটা দিয়ে প্রথমে একটু হাই ফ্লেমে টমেটোটা ভেজে নেব। টমেটোটা দেখুন ভেজে নিয়েছি, অনেকটা গলে এসেছে, টমেটো থেকে জলও ছাড়তে শুরু করে দিয়েছে। টমেটোটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এরপর আমি মিষ্টির জন্য এখানে ব্যবহার করছি বাতাসা। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আমি চাটনিটা বাতাসা দিয়ে করেছিলাম। এরপর পরিমাণ মতন বাতাসা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে মিশিয়ে বাতাসাগুলোকে একটু গলিয়ে নেব।
বাতাসাগুলো দেখুন একদম গলে গেছে আর অনেকটা জলও ছেড়েছে। এরপর আমি জলটা একটু টানিয়ে নেব আর টমেটোগুলো আরও খুব ভালো করে সেদ্ধ করে নেব। এই সময় আমি দিয়ে দেবো কিছু খেজুর। আপনারা এখানে আমসত্ত্ব দিতে পারেন, একটু কাজু কিশমিশও দিতে পারেন। আমি এখানে শুধু খেজুর ব্যবহার করেছি। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা কম আঁচে হতে দেব। সাত আট মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। টমেটোগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদম মিশে যাচ্ছে। এরপর একটু খুন্তির সাহায্যে এরকম চেপে চেপে দিতে হবে। আর আমি এখানে একটু সামান্য তেঁতুলও ব্যবহার করছি। টমেটোটা যেহেতু টক হয় না, একটু মিষ্টতা ভাব আছে, তাই এখানে তেঁতুলটা ব্যবহার করেছি যাতে চাটনিটা একটু টক মিষ্টি হয়, খেতে ভালো লাগে। এরপর আমি ভেজে রাখা মশলাটা একটু গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, বাটিতে তুলে নিয়েছি। চাটনিটাও হয়ে এসেছে। একদম শেষে ভেজে রাখা মশলার গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খেজুর দিয়ে টমেটোর চাটনি। খুবই কম সময়ে তৈরি হয়ে যায়। আর আমি কিন্তু খুব বেশি উপকরণ এর মধ্যে ব্যবহার করিনি, একদম সিম্পলভাবে তৈরি করে নিয়েছি টমেটো চাটনিটা। আপনাদের যদি এই টমেটো চাটনি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। পাঁপড়ের সাথে এরকম চাটনি হলে কিন্তু দারুণ জমে যায় খাওয়ার শেষে। তাহলে আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।